ভর্তা করছি। পুরা ভাইয়ারা, এমন গরম হচ্ছে, মানে ইয়া খেতে মনে কর না, এই গরম ভাত বা ডাইল তেল রান্ধি ভাত খেতে মনে কর না। হানি ভাত ভিজাইছি, একটু আলু ভর্তা করছি, এই যে আলু ভর্তা, ভাত, ডিম ভাজি, ইচা মাছ ভাজি। এই যে নাক চুলকাইয়ে যেন গরমে মরিচ টেলছি যে, আর ভাত, এই যে দেখেন ভাত, ভাত আমি লইছি, মাশাল্লাহ দি কমও লই না, খারাপও লই না। আর হইছে এই যে হুনা মরিচ, এই যে ভাত, এই যে দেখেন। এখন আমি এই আলু ভর্তা দি ঠান্ডা ভাত ভিজাই রাখছিলাম। আঁই কই বাবু যা, আঁই গরিব মানুষ। এই যে নাই ঠান্ডা করা খানা এই যে আমার। লবণ তো মাস্ট খাইতে হইব, লবণ না খাইলে ভাতের যে একটা তৃপ্তি, এটা খাইতাম না আফুরা ভাইয়ারা। ভাতটা একটু ভাঙ্গি লইয়ে, বুঝছেন নি? মানে সাইল সাইল রাখিয়েন না। এই যে হুনা মরিচ, এই যে হচ্ছে ভাঙ্গি লমু, দাঁড়ান। এই তাইলে আমি দেখি। গেরামে ইচ্ছে চৈত মাসের গরম যেতে হরে, ইচ্ছে আমরা গেরামে যারা থাকছি, বড় হইছি, তারা ইচ্ছে আমরা হানি ভাত দি, আলুর চাশনি দি, মানে আলু ভর্তা দি <coughs> ভাত খাইছি। বিসমিল্লাহির রহমানির রহিম। লবণ লাগবে আর একটু। আমরা গরমকালে কে কে চান মানে হানি ভাত পছন্দ করেন? এই যে ডিম ভাইয়া, আন্ডা বা এই মাছ ভাজি। ডিম।
দুল্লাতি যার, দুল্লাতি ঠান্ডা অই যার। আর এক্কানা হানি দি। এই ক্লাস।
বাবারে বাবা, কি গরম হইছে। ওই ইন্দি রোদ ঢুকে শাঁ শাঁ করি। জানালার শাটার হালাই দিতে হইব। এমন গরম হচ্ছে বাবা। এই যে আমি শান্তি রে, শান্তি। অনেক স্বাদ করি খাইছি। আফুরা ভাইয়ারা গরমে হানি ভাত খান। আঁই জাল খাইছি, আঁর জাল সই গেছে। আপনারা যারা জাল খাইতেন হারেন না, তারা জাল অ্যাভয়েড করবেন। আল্লাহ হাফেজ।